Hello guys, welcome back to my channel Mayera's Official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো বন্ধুরা, আজকে আমরা রয়েছি আমার সেজো পিসির বাড়িতে। তো আজকে আমরা এখানে থাকবো আর আজকে সারাদিন কি করব সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই আসবে আমার পিসির বাড়িতে। তো আজকে আমরা সারাদিনে খুব মজা করব, খুব আনন্দ করব, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখন আমরা পিসির বাড়িতে সকালবেলায় সবাই মিলে চা খাচ্ছি। তো এখানে পিসি চা করে নিয়ে এসেছে, কি দুধ চা, লিকার চা, সব রকম চাই এখানে ব্যবস্থা আছে। আর এইদিকে দেখো কত রকমের বিস্কুট। তো সবাই মিলে আমরা এখন চা খাবো। যে লিকার চা খাবে সে লিকার চা, যে দুধ চা খাবে সে দুধ চা। আর এইদিকে দেখো আর কেটলি নেওয়া হয়েছে, তো চাটা হচ্ছে কি আরো এর মধ্যে রাখা আছে। আর এখানে আমার দাদার চা। তো এইদিকে আমরা সবাই মিলে এখন খাবো, সব বসে আছে।
বললাম না ভাইকেও আলাদা করে দেবো, চা তুলে একটা প্লেট নিয়ে
ঠিক আছে, হয়ে গেছে। এই দেখো, তাহলে চলো বন্ধুরা, আমরা সকালবেলায় চাটা সবাই মিলে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তাহলে এখনের মতন টাটা।
খাচ্ছ বাবা? বেশি কেমন বানিয়েছে চাটা?
হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ চা খাচ্ছি।
হ্যাঁ খাও।
পিসি দুধ, ট্রে, বিস্কিট, তিন রকমের বিস্কিট, প্যাটিস দিয়ে ভর্তি করে দিয়েছে।
তো আমরা এখন সবাই মিলে চা খাচ্ছি। এই দেখো, আমি খাচ্ছি লিকার চা, এদিকে ভাই দেখো।
না, চিনি দেবো না, চিনি দেবো না।
দিস না বেশি ঠিক আছে। হ্যাঁ, একটু চা দেবো। একবারই খাচ্ছি সকালে, তারপরে বারবার তো হয় না।
চলো চা খাই, পরে তোমার সাথে কথা বলছি। কাজ নেই তো খইবাজ। তো তোমরা তো ভাবছো বন্ধুরা এই কথাটা আমি কেন বললাম। তো এই কথাটা এই কারণেই বলছি, আমরা তো আজকে পিসি বাড়িতে ঘুরতে এসেছি, সেটা তো তোমরা জানো। তো আমাদের তো কোনো কাজ নেই, তো সেই জন্য কোনো কাজ নেই বলে আজকে আমরা করছি এখন কাজ নেই তো খইবাজ। তো সেই জন্যই খইটা বাছছি। আর খইটা কেন বাছছি সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো, কাজ নেই তো খইবাজ, তো খইটা বেছে নিই। এই দেখো, এখন এই খইগুলো বাছি, পরে তোমাদের সাথে আবার কথা বলবো। ভয় পেয়ে যায় তো।
কেউ কিন্তু কিছু আনবে না।
সেদিকে তারপরে নিলি না পিসি? হ্যাঁ হ্যাঁ, আমার সাথে ছিলিস।
হ্যাঁ, কলা দিয়ে দুটো। কলা দেবে না? কলা দেবে কি? দুটো দিই নাকি না? না দিলেও হয়। হ্যাঁ, কলা। হ্যাঁ, এই ছেলেরা বলছে দিতে।
দেবো বলো?
না না,
ঠিক আছে।
অভিশাপ সামনের বাড়ি আমাদের পাশে কম্পিউটারে ও কিন্তু হেড ডিপার্টমেন্টে আছে।
মিষ্টি দই মৌচাকের।
মৌচাকের মিষ্টি দই।
এবার বলছে, বলে কি আমি ঝাড়গ্রামে আছি। আমরা বলছে বারাসাতে ডিউটি থেকে ফোন এসছে।
আবার বলো। আস্তে হয়ে যাচ্ছে।
দেখো মা চলে এসেছে বন্ধুরা। মা এখন এখানে চা খাচ্ছে, ননদের বাড়ি এসে বসে বসে একেবারে আরামসে চা
শুধু চা না, চা
চা বিস্কুট খাচ্ছে, তার সাথে আরো অনেক কিছু খাওয়া দাওয়া হবে। দেখো বন্ধুরা, এখন আমাদের সকালবেলা জলখাবার করা হচ্ছে। তো এখানে পিসি হচ্ছে হাঁড়ির মধ্যে করে সমস্ত কিছু মাখছে।
মানুষকে নিয়ে বসিয়ে দিচ্ছে, এটা ভাবে না যে একটা মানুষের ভালো।
কি অনুষ্ঠান কিনে রেখেছে না, এই কাঁটা চামচও আছে।
এই সাদাটা দিতে পারো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, খাও না, দিচ্ছি।
নাও, নিয়ে নাও সবাই করে।
সুব্রতকে দিয়ে দাও, না দিয়ে দাও। একদম খেয়েও নিয়েছে।
ওটাকে দেখো সাইজটাকে।
বাবা
ফাঁকা দরকার বাবুর বন্ধুর কাছে দিয়েছে।
আস্তে করে।
এটা একটা কথা।
জয় গোপাল। বাহ, দারুণ দারুণ, লাল হয়েছে খুব।
তুমি সাইজ করো।
না আর সময়
হ্যাঁ, পিসির কাটা ভালো,
এখন আর সময় যেটা বসে কথা।
দারুণ ওয়েদারটা ছাদের, ছাদের ওয়েদারটা কি সুন্দর, দারুণ লাগছে। দেখিস পাই। তো দেখো বন্ধুরা, আমরা এখন সবাই মিলে স্নান টান হয়ে গেছে, স্নান সেরে এখন আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি, পিসিদের ফ্ল্যাটের ওপরে ছাদে।
বাবু ধারে যাবা না, ধারে না, এদিকে।
সাইডে আসো ভাই। আর ওয়েদারটা এত ভালো, খুব সুন্দর লাগছে ওয়েদারটা।
ভাই একদম ধারে না, ধারে একদম যাবেই না। ফুলটা কোথায়? নিচে গেছে।
নিচে কেন গেছে? সবাই উপরে।
ওর পাপা পাপা এসে তাই।
ফোনটা কিন্তু পড়ে যাবে, অত কোনায় যেও না কাকিমণি।
নাইটি পরে চশমা তুলে পরে ফটো তুলে ছেড়ো না।
না না, আমি ছাড়ি না।
অনেক অতিক্রম করে আসছে।
জলের বোতল কোথায় পেলা?
আমি যখন আসছি তখন থেকে একজন লেজ কেটে দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে, এখন হবে না লেজ দিচ্ছে।
হচ্ছে এটা কোথায় হচ্ছে? ধামে?
খবরটা বলো দেখি একটুখানি।
হ্যাঁ, সর্বনাশ। হ্যাঁ, বারাসাতের অবস্থা খুবই ইয়ে।
শিবানন্দ আশ্রম, হ্যাঁ,
শিবান ধরা পড়ে গেছে?
ছুটির বাজার বাইক ছিল।
ও, ছোট বাচ্চা চুরি করে নিচ্ছে, কি অবস্থা!
করবে, কাজ বাজের অবস্থা নেই এখন।
না না, কারণ আছে, রোজার বাজার, বাজারঘাট ছুটি রোববার পড়েছে, সব হচ্ছে ফাঁকা পেয়েছে, মাল ঢেলে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब जहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम, तुझे देखा तो ये जाना सनम। কেন আমার এটা লেগেছে?
হ্যালো বন্ধুরা, এই যে মানস বৌদি, আমরা স্নান হয়ে গেছে, খাবার চলে এসেছে, এরপরে খেতে বসবো 10 মিনিট পরে।
বসে আছি, খাওয়া দাওয়া রেডি হচ্ছে।
খেতে বসে আমরা বন্ধুরা জানো কি করি, আমরা না ফ্রাইড রাইস বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে এক জায়গায় বসবো খেতে, যদি নেমন্তন্ন একসঙ্গে পড়ে তো এক জায়গায় বসবো, আমি বলবো যে ওকে দাও আর ও বলবে এনাকে দাও, এরকম করে আমরা খাই জানো না তো ননদ বৌদি, খুব মজা হয়।
ও বলবে একে দাও। বুঝেছো বন্ধুরা, আমাদের ডিসিশনটা জানিয়ে দিল আমার বৌদি। এদিকে পিসি এখন শশা ছুলছে, খাওয়া দাওয়া হবে। এদিকে ওরা বসে আড্ডা টাড্ডা মারছে। আর আমাদের রান্না চলে এসেছে, রান্না অর্ডার দেওয়া হয়েছিল পিসির। এই দেখো, এই যে সব টিফিন বাটি খাবার এদিকে আছে।
এইদিকে দেখো ফ্রাইড রাইস। হ্যাঁ, তা হচ্ছে এইসব হচ্ছে রান্না হয়েছে, অর্ডার দিয়েছিল তো রান্নার থেকে, হ্যাঁ দেখাচ্ছে, এটা অর্ডার দিচ্ছে, অর্ডার দিয়েছিল সেগুলো নিয়ে এসেছে। আর এদিকে বাড়িতে পাঁপড়টা ভাজা হচ্ছে, ওরা পাঁপড়টা ভেজে দেয়নি যেহেতু নরম হয়ে যাবে সেই জন্য। তো এখন এদিকে পিসি বাড়িতে পাঁপড়টা ভেজে নিচ্ছি। তো চলো তোমাদের
তোরা এখন এখানে আছিস।
ওরে সাবাস, দারুণ কথা বলেছে ভাই একটা। সোড়া বাড়তি বলে সোড়াবের ভিডিওটা আগে করে নিয়েছি।
এটা তো সত্যি মাথায় আসেনি, ওরাও তো পারছে।
ওরা পাচ্ছি না, সৌরভ সবার আগে।
হ্যাঁ
চিকেন যেটাই করবো নতুন, তোমার ফোনটা নিয়ে আসবে, বুঝেছিস তো?
আর পারে না তো।
পারি না সইতে,
আমি পারি না, পারি না,
না পারি কইতে।
চুনুকে খাইয়ে দিয়েছে মোমো, আসার পরে কলা বিস্কুট, তারপর এক বাটি মাংস। কি বলছে? বাটি মাংস।
আর এটা এদিকে তো আমার বাদ দিবি কেন?
হ্যাঁ।
দিয়ে দেবো।
আমি নেবো না, আমি নেবো না।
শিওর? দিয়ে দেবো তোকে।
ওই টাকা ওকে দিতে হবে, ওকে দিতে হবে সব
বাসু বলেছে যে বাসু ও কেমন কন্ডিশন তারপরে
লাগবে আমাদের অনুসরণের কাছে লাগবে।
না, ওই লাগবে না, আমাদের বাড়ির পিছনে লাগবে, বোস বাড়ি, বোস।
দেখা যাবে।
ওর এক দাদা আছে না, ইয়ে পটুদা বাজারের হোটেলের ভিতরে মাংস আছে, হোটেল।
যে কেন চলে আসবে ফিরবে কি?